আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আমার সামনে এটা কি ফল বলেন তো, আর এটার দাম কত হতে পারে? আচ্ছা যাই হোক, এটা তো ফল, কি ফল আপনারা জানেন। এটার কিলো হচ্ছে তিন রিয়াল এখানে, যেটা বাংলাদেশি টাকায় ছিয়ানব্বই টাকা।
एडिट का कौन करता है?
আর এটার এখন মৌসুম চলতেছে এক মাস, টানা এক মাস এটা ছিয়ানব্বই টাকাই থাকবে।
मैं ही सब।
আচ্ছা, এটা বাংলাদেশের দাম কত বলেন তো? ও আচ্ছা, বাংলাদেশ তো বাইরে থেকে আমদানি করে, এটা বাংলাদেশি ফল না। আপনারা কি জানেন সৌদি আরব পৃথিবীর অন্যতম বড় আমদানি নির্ভর একটা দেশ, এবং তাদের অর্থ সম্পদের দিক দিয়ে অথবা মাথাপিছুর দিক দিয়ে তারা অনেক ধনী একটা দেশ। তো এরকম ধনী একটা দেশের লোকেরা তারা কেন ছিয়ানব্বই টাকা করে কিনে খেতে হবে? তারা তো খাওয়ার কথা এক হাজার বা বারোশো টাকা করে। আচ্ছা যাই হোক, তো মূল বিষয়ে আসি, যেটা বলতেছিলাম, দানবের হাতে বন্দী বাংলাদেশ। আসলে গ্লোবাল ফুড সিকিউরিটি ইন্ডেক্সের হিসাব অনুযায়ী বাংলাদেশের ভেজাল জাতের মধ্যে আসলে বাংলাদেশ একবারই তলানিতে, আর দক্ষিণ এশিয়ার মধ্যে তো আমরা শীর্ষে অবস্থান করতেছি। তো আসলে আমাদের দেশের প্রতিটা সেক্টরে বা প্রতিটা স্তরেই এভাবে দানবেরা বসে আছে। তো আমরা আসলে কত দানব মুক্ত করব বা কত দানব বিতাড়িত করব, এক দানব বিতাড়িত করব। তো আসল কথা হচ্ছে আসলে আমরা কখনোই এই দেশটা দানব মুক্ত হতে পারবে না, করতে পারবো না বা হবেও না। আর এটাই আসলে বাস্তব।